আপনারা কি জানেন মুম্বাই ইন্ডিয়ান্স বারো বছর থেকে আইপিএল শুরুর প্রথম ম্যাচটা জিততে পারেনি? দু হাজার তেরো সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত মুম্বাই ইন্ডিয়ান্স বারোটা ম্যাচ হেরেছে এবং আইপিএল শুরুর প্রথম ম্যাচটা মুম্বাইয়ের জন্য ভাই খুবই কঠিন। তারা ভাই এই ম্যাচটা হারবেই এবং চেন্নাই আর মুম্বাইয়ের মধ্যে আইপিএল দু হাজার পঁচিশ সালেও ম্যাচ আছে এবং সেই ম্যাচটাতেও ভাই চেন্নাই সুপার কিংস ভারী আছে, কেননা তাদের ক্যাপ্টেন হার্দিক পান্ডিয়া সেই ম্যাচের জন্য অ্যাভেলেবেল থাকবে না ব্যানের জন্য। তো চলো তোমাদেরকে বলে দিচ্ছি কে কে হারিয়েছে মুম্বাই ইন্ডিয়ান্সকে দু হাজার তেরো সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত। তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকন দাবিয়ে দেবেন, কেননা আইপিএল এর সমস্ত খবর আমি আপনাদেরকে এই চ্যানেলের মধ্যে দেবো। তো সবাই সাবস্ক্রাইবটা করে রাখুন। তো চলুন ভিডিওটাকে শুরু করি। দু হাজার তেরো সালে মুম্বাই আর আরসিবির মধ্যে ম্যাচ হয়েছিল। সেই ম্যাচে আরসিবি দল প্রথমে ব্যাটিং করে একশো ছাপ্পান্ন রান করেছিল পাঁচ উইকেটে কুড়ি ওভারে এবং জবাবে মুম্বাই ইন্ডিয়ান্স চেস করতে গিয়ে মাত্র একশো চুয়ান্ন রানই করতে পারে পাঁচ উইকেটে কুড়ি ওভারে এবং দুই রানে ম্যাচ হেরে যায় আরসিবি দলের কাছে এবং দু হাজার তেরো সালে মুম্বাই দল প্রথম ম্যাচটা হেরে যায়। দু হাজার চোদ্দ সালে কলকাতা আর মুম্বাইয়ের মধ্যে ম্যাচ হয়েছিল। কলকাতা প্রথমে ব্যাটিং করে একশো তেষট্টি রান করেছিল পাঁচ উইকেটে এবং জবাবে মুম্বাই ইন্ডিয়ান্স চেস করতে গিয়ে মাত্র একশো বাইশ রানই করতে পারে সাত উইকেটে এবং একচল্লিশ রানে কলকাতার কাছে ম্যাচ হেরে যায় এবং দু হাজার চোদ্দ সালেরও প্রথম ম্যাচটা মুম্বাই দল হেরে যায়। দু হাজার পনেরো সালেও কলকাতা আর মুম্বাইয়ের মধ্যে ম্যাচ হয়েছিল। মুম্বাই প্রথমে ব্যাটিং করে একশো আটষট্টি রান করেছিল তিন উইকেটে কুড়ি ওভারে এবং জবাবে কলকাতা ব্যাটিং করতে নেমে সেই রানটাকে আঠারো ওভার তিন বলে চেস করে নেয় এবং সাত উইকেটে ম্যাচ জিতে যায়, রানটাকে চেস করে ফেলে এবং দু হাজার পনেরো সালেও মুম্বাই ইন্ডিয়ান্স নিজেদের প্রথম ম্যাচটা হেরে যায়। দু হাজার ষোলো সালে মুম্বাই ইন্ডিয়ান্স আর রাইজিং পুনে সুপার জায়ান্টসের সঙ্গে ম্যাচ হয়েছিল এবং মুম্বাই ইন্ডিয়ান্স প্রথমে ব্যাটিং করে একশো একুশ রানই করতে পেরেছিল আট ওভারে। রাইজিং পুনে সুপার জায়ান্টস সেই রানটা চেস করতে গিয়ে মাত্র এক উইকেট হারায় এবং চোদ্দ ওভার চার বলে সেই রানটাকে চেস করে নেয় এবং মুম্বাইকে নয় উইকেটে ম্যাচ হারিয়ে দেয় এবং মুম্বাই ইন্ডিয়ান্স দু হাজার ষোলো সালেও আইপিএল এর প্রথম ম্যাচটা হেরে যায়। দু হাজার সতেরো সালেও মুম্বাই ইন্ডিয়ান্স আর রাইজিং পুনে সুপার জায়ান্টসের ম্যাচ হয় এবং মুম্বাই দল প্রথমে ব্যাটিং করে একশো চুরাশি রান করে আট উইকেটে এবং জবাবে rising Pune super giants run chase করতে গিয়ে তারা মাত্র তিন উইকেট হারিয়ে উনিশ ওভার পাঁচ বলে সেই রানটাকে চেস করে নেয় এবং সাত উইকেটে আবারও মুম্বাই দলকে হারিয়ে দেয় এবং দু হাজার সতেরো সালেও আইপিএল এর প্রথম ম্যাচ হেরে যায় মুম্বাই ইন্ডিয়ান্স। দু হাজার আঠারো সালে মুম্বাই আর চেন্নাইয়ের মধ্যে ম্যাচ ছিল এবং মুম্বাই প্রথমে ব্যাটিং করে চার উইকেটে একশো পঁয়ষট্টি রান করে কুড়ি ওভারে। জবাবে সেই রানটা চেস করতে গিয়ে চেন্নাই নয় উইকেট হারিয়ে উনিশ ওভার পাঁচ বলে চেস করে নেয় এবং মুম্বাইকে চেন্নাই সুপার কিংস হারিয়ে দেয় এক উইকেটে এবং দু হাজার আঠারো সালেও মুম্বাই আইপিএল এর প্রথম ম্যাচটা হেরে যায়। দু হাজার উনিশ সালে দিল্লি আর মুম্বাইয়ের মধ্যে খেলা হয়েছিল। দিল্লি প্রথমে ব্যাটিং করে দুশো তেরো রান করেছিল ছয় উইকেটে কুড়ি ওভারে এবং জবাবে মুম্বাই ইন্ডিয়ান্স ব্যাটিং করতে নেমে একশো ছিয়াত্তর রানে অল আউট হয়ে যায় এবং সাঁইত্রিশ রানে দিল্লি হারিয়ে দেয় মুম্বাইকে এবং আইপিএল দু হাজার উনিশ সালেও মুম্বাই ইন্ডিয়ান্স নিজেদের প্রথম ম্যাচটা হেরে যায়। দু হাজার কুড়ি সালে মুম্বাই আর চেন্নাইয়ের মধ্যে ম্যাচ হয়েছিল। মুম্বাই ইন্ডিয়ান্স প্রথমে ব্যাটিং করে একশো বাষট্টি রান করেছিল নয় উইকেটে কুড়ি ওভারে এবং জবাবে চেন্নাই সুপার কিংস সেই রানটা চেস করতে মাত্র উনিশ ওভার দু বল নেয় এবং পাঁচ উইকেট হারিয়ে সেই রানটাকে চেস করে ফেলে এবং মুম্বাই দল আরও একবার দু হাজার কুড়ি সালে প্রথম ম্যাচটা হেরে যায় আইপিএল এর। দু হাজার একুশ সালে মুম্বাই আর আরসিবির মধ্যে ম্যাচ হয়েছিল। মুম্বাই ইন্ডিয়ান্স প্রথমে ব্যাটিং করে একশো উনষাট রান করেছিল নয় উইকেটে কুড়ি ওভারে এবং জবাবে আরসিবি দল ব্যাটিং করতে নেমে আট উইকেট হারিয়ে কুড়ি ওভারে সেই রানটাকে চেস করে নেয় এবং দুই উইকেটে মুম্বাইকে হারিয়ে দেয় এবং মুম্বাই ইন্ডিয়ান্স দু হাজার একুশ সালেও তাদের প্রথম ম্যাচটা হেরে যায়। দু হাজার বাইশ সালে মুম্বাই আর দিল্লির মধ্যে ম্যাচ ছিল এবং মুম্বাই প্রথমে ব্যাটিং করে কুড়ি ওভারে একশো সাতাত্তর রান করেছিল পাঁচ উইকেটে। জবাবে দিল্লি ক্যাপিটাল সেই রানটা চেস করতে গিয়ে আঠারো ওভার দু বলে ছয় উইকেটে সেই রানটাকে চেস করে নেয় এবং চার উইকেটে মুম্বাইকে হারিয়ে দেয় এবং মুম্বাই ইন্ডিয়ান্স দু হাজার বাইশ সালেও নিজেদের প্রথম ম্যাচটা হেরে যায়। দু হাজার তেইশ সালে মুম্বাই আর আরসিবির মধ্যে ম্যাচ হয়েছিল। মুম্বাই প্রথমে ব্যাটিং করে একশো একাত্তর রান করেছিল সাত উইকেটে এবং জবাবে আরসিবি দল ব্যাটিং করতে নেমে ষোলো ওভার দু বলে রানটাকে চেস করে ফেলে, মাত্র দুটো উইকেট হারায় এবং আট উইকেটে মুম্বাইকে হারিয়ে দেয় এবং দু হাজার তেইশ সালেও মুম্বাই ইন্ডিয়ান্স আইপিএল এর প্রথম ম্যাচটা জিততে পারে না, হেরে যায়। দু হাজার চব্বিশ সালে গুজরাট আর মুম্বাইয়ের মধ্যে ম্যাচ ছিল এবং গুজরাট টাইটান্স প্রথমে ব্যাটিং করে একশো আটষট্টি রান করেছিল ছয় উইকেটে এবং জবাবে মুম্বাই ইন্ডিয়ান্স ব্যাটিং করতে নেমে মাত্র একশো বাষট্টি রানই করতে পারে নয় উইকেটে এবং ছ রানে গুজরাটের কাছে ম্যাচ হেরে যায় এবং মুম্বাই ইন্ডিয়ান্স দু হাজার চব্বিশ সালেও নিজেদের প্রথম ম্যাচটা হেরে যায়। তো এইভাবে বারো বছর থেকে মুম্বাই ইন্ডিয়ান্স জিততে পারেনি। দু হাজার তেরো সাল থেকে হারতে শুরু করেছে এবং দু হাজার চব্বিশ সাল অবধি তারা গেছে, তারা প্রথম ম্যাচটা জিততে পারেনি এবং দু হাজার পঁচিশ সালেও চেন্নাই আর মুম্বাইয়ের মধ্যে খেলা আছে এবং সেই ম্যাচটাও যদি না জিতে ভাই, তাহলে ভাই আরও একটা বছর তাদের জন্য বেড়ে যাবে। তো এই ইনফরমেশন কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক আর শেয়ার করে দেবেন।